এই হলো আমাদের বাগান, আর বাগানে সব রকম গাছ মোটামুটি আছে। তবে আজকে দেখাবো কুমড়ো গাছ। আর কুমড়ো গাছের মধ্যে কত কুমড়ো ফুল হয়েছে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কুমড়ো ফুল দিয়ে একটা নতুন রেসিপি করব। আর আমাদের গাছে না কুমড়ো ফুলের সাথে না অনেকগুলো কুমড়োও ধরেছে। তাহলে চলো কুমড়োটা একটু দেখিয়ে নেওয়া যাক। আচ্ছা, নিজের বাগানের গাছে তাজা সবজি খেতে কার কার ভালো লাগে বলুন তো? আর যতই কেনা খাই না কেন, নিজের গাছের জিনিস তো একটা আলাদা মজাই। একটা দুটো হলেও না মজাটা একটা অন্যরকম।
চারিদিকে
সবুজের মাঝখানে এই হলুদ হলুদ ফুলগুলো কিন্তু দারুণ লাগে, দেখে তো মনটা পুরো জড়িয়ে যায়। আর দেখো এত ফুল, কোনটা ছেড়ে কোনটাকে তুলি বুঝতেই পারছি না। তাও তাহলে কি আছে, চলো দেখে নিই কুমড়ো ফুলের মাঝখানে কুমড়ো হয়েছে কিনা। অনেক খোঁজাখুঁজির পরে দেখলাম বেশ বড় বড় বেশ দুখানা কুমড়ো দেখতে পেয়েছি। আর বাকি কুমড়োগুলো কিন্তু এখন ছোট ছোট। আর বড় কুমড়ো এই দেখো, এই একটা কুমড়ো, আর আর একটা দেখাচ্ছি চলো। এই সাইডে আছে যেটা পাতা দিয়ে পুরো গার্ড করে রেখেছে কুমড়োটাকে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ঠিক এই সাইডে। বাস এই দেখো কত বড় বড় হয়েছে না, বেশ এগুলো যখন বড় হয়ে পাকবে না দেখতে দারুণ লাগবে, তোমাদের সাথে শেয়ার করব। আর এই কুমড়ো ফুলগুলো আমি এবার তুলে নিই, তুলে নিয়ে কুমড়ো ফুল দিয়ে আজকে কুমড়ো ফুলের বড়া বানাবো। তার জন্য কুমড়ো ফুলগুলো আমি একে একে সবগুলোকে তুলে নিয়েছি, আর কিছু পরিমাণ রেখেও দিয়েছি, অনেক ফুল তো বেশি হয়ে যাবে। তো এইবার কুমড়ো ফুলগুলো তুলে নিচ্ছি। আর কুমড়ো ফুলটা না এত সুন্দর লাগছে, তুলতেই যেন মায়া লাগছে, এত সুন্দর গাছতে লাগছে। আর এই কুমড়ো ফুলগুলো না এত মিষ্টি হয়, আমি জানি আপনারা অনেকে খেয়েছেন। আর এদিকে আমি কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে এক মোটাগুলো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পরে এই কুমড়ো ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, পুরো হলুদ হলুদ। আর এবারে আমি এটাকে বড়া বানাবো, তার জন্য আমি কুমড়ো ফুলগুলোকে আমি মানে চেলা করে নিয়েছি। এটা অনেকে গোটাও করে, অনেকে কুচো কুচো করে করে। আমি এটাকে মানে মাঝখান থেকে চিড়ে নিয়ে দুটো করে পাট করে এটাকে বড়া বানাবো। তার জন্য একটা ব্যাটার তৈরি করব। এখানে বাটিতে প্রথমে নেব, কি নেব সেটা দেখাচ্ছি। আগে কুমড়ো ফুলগুলো তো ছাড়িয়ে নিলাম, আর বাটিতে ব্যাটার নেবো। এখানে আমি বেসন আর দেবো চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়ো যদি মিক্সড করে করি না, তাহলে কিন্তু এই মানে বড়াটা একটু মুচমুচে হয়। আর তার সাথে দেবো কিন্তু পরিমাণ মতন লবণ, আর দেবো হলুদ, অবশ্যই করে দিতে হবে লবণ। আর তারপরে এর সঙ্গে দিতে হবে ঝাল ঝাল একটু হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু কালো জিরে, বাস আর কিছুই লাগবে না। এবার জল দিয়ে ব্যাটারটা করে গুলে নেবো। আর তারপরে এটা একদম লো ফ্লেমে একটু একটু করে ব্যাটারের সঙ্গে ফুলগুলোকে ডুবিয়ে নিয়ে বাস গরম গরম তেলে ছেঁকে ভেজে নেবো, তাহলেই আমার কুমড়ো ফুলটা রেডি। আর এই পকোড়াটা না, মানে এই কুমড়ো ফুলের বড়াটা চা বা কফির সাথে তো দারুণই লাগে, তার সাথে সাথে কিন্তু ডাল ভাতের সাথেও কিন্তু ব্যাপক লাগে এই রেসিপিটা। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের এইরকম রেসিপি খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে রাখবেন। গ্রাম বাংলার এই রেসিপিটা কিন্তু জনপ্রিয় রেসিপি। আর এই সময় কুমড়ো ফুল প্রচুর পাওয়া যায়, আপনারাও করে খাবেন।